সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। গতকাল জুলাই সনদ স্বাক্ষর হলো এবং সেই জুলাই সনদ স্বাক্ষরে উপস্থিত হয়নি এনসিপি। কেন জুলাই স্বাক্ষরে উপস্থিত হয়নি এনসিপি, সেই প্রশ্ন সকলের হৃদয়ে। কারণ এই জুলাই অভ্যুত্থানের মূল নায়ক ছিলেন এই এনসিপি নেতারা সমন্বয়ক হিসেবে। কেন এই জুলাই সনদকে কেন্দ্র করে জুলাই যোদ্ধারা সেখানে আন্দোলন করলো, আক্রমণ করলো, পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষে লিপ্ত হলো এবং কি তাদের দাবি, এ সকল বিষয়ের নেপথ্যে যদি আপনারা তাকাতে চান তাহলে জুলাই যোদ্ধাদের দাবি, তারা জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি চায়, তারা মর্যাদা চায়, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম, বীর বিক্রম, এই জাতীয় যে প্রস্তাবনা যেটা জামাতের পক্ষ থেকে এসেছিল, তারা সেই দাবির প্রেক্ষিতেই আজকে এই আন্দোলন করেছে জুলাই সনদ ঘোষণার সময়। আর এনসিপি কেন আসেনি এই জুলাই সনদে? জুলাই সনদে এনসিপি আসেনি তার সম্ভাব্য কারণ এমন হতে পারে যে এই জুলাই সনদ আদৌ তার ইচ্ছা মতো, তার মনের মতো করে হয়নি। তারা চেয়েছিল ৭২-এর সংবিধানকে ফেলে দিবে, নতুন সংবিধান রচনা হবে এবং জুলাই সনদকে কেন্দ্র করে তারা আবার নতুনভাবে সংবিধান লিপিবদ্ধ করবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে জুলাই সনদ শুধু একটি ঘোষণাপত্র হিসেবে থাকবে, এটা একটা আইন হিসেবে করা হবে, কিন্তু সংবিধানকে বাতিল করা হবে না। এই জাতীয় হয়তো কোনো আলোচনা বা এই জাতীয় কোনো সংশয়ের কারণে তারা এই জুলাই সনদকে অ্যাভয়েড করেছে। হয়তো তার পরবর্তীতে তাদের কোনো এর পিছনে কোনো আন্দোলন সংগ্রাম বা কোনো রকম কোনো পরিকল্পনা থাকলেও থাকতে পারে। কিন্তু মূলত যে বিষয়টি, সে বিষয়টি হচ্ছে যে গতকালকে যে সমস্ত দলের উপস্থিত থাকার কথা ছিল, যে ২০টি দলের, সেই ২০টি দলের মধ্যে যারা ঐক্যমত কমিশনে লিপিবদ্ধ বা যারা আলী রিয়াজ সাহেবের সেই ঐক্যমত কমিশনে গিয়ে আলোচনা করেছেন, তাদের মধ্যে কয়েকটি দল আসেনি, এনসিপি আসেনি এবং বাম কয়েকটি দল আসেনি। এখন সেখানে বড় দল হিসেবে জামাত এবং বিএনপি উপস্থিত ছিল। যদিও জামাতের উপস্থিতি থাকা আর না থাকা একই কথা, কারণ যে দাবি জামাত করেছিল যে এই জুলাই যোদ্ধাদেরকে বীর উত্তম, বীর বিক্রম এই জাতীয় যে সম্মাননা দেওয়ার দাবি করেছিল, সেই দাবি কিন্তু কমিশন রক্ষা করেনি। কিন্তু সেই দাবিকে বাস্তবায়ন করার জন্য, সেই দাবি পূরণের জন্য কিন্তু জুলাই যোদ্ধারা কালকে এই জুলাই সনদ ঘোষণার সময় ব্যাপক সংঘর্ষে লিপ্ত হয়, ব্যাপক সেখানে আগুন, অগ্নিকাণ্ড, ব্যাপক রকমের হট্টগোলের সৃষ্টি হয়। তো সুতরাং জামাত ওইখানে জুলাই সনদ স্বাক্ষরের জন্য বসে থাকলেও কিন্তু জামাতের যে কার্যক্রম, জামাতের যে এই বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ, একটি নতুন মুক্তিযুদ্ধ বা নতুন স্বাধীনতা বা ৭২-এর সংবিধানকে ফেলে দিয়ে নতুন সংবিধান রচনার যে ইচ্ছা বা যে মনোবাঞ্ছা বা যে কার্যক্রম বা যে উদ্দেশ্য, সেটা কিন্তু থেমে নেই। সুতরাং এখানে এনসিপির অনুপস্থিতি আর জুলাই যোদ্ধাদের যে সংঘর্ষে লিপ্ত হওয়া, এই সকল কিছুই সেই দাবি পূরণেরই একটা অংশ। সুতরাং এখানে এই জামাত যদি স্বাক্ষর করেও থাকে জুলাই সনদে এবং বিএনপিও যদি জুলাই সনদে স্বাক্ষর করে থাকে, তদুপরি অদূর ভবিষ্যতে এই জুলাই সনদের পরিস্থিতি কি হবে বা আদৌ বাংলাদেশের সংবিধানে লিপিবদ্ধ হবে কিনা, নতুন সংবিধান লিপিবদ্ধ হবে কিনা, বা পরবর্তী জেনারেশনে বা পরবর্তী যুগে গিয়ে যে এই জুলাই সনদ আদৌ গ্রহণযোগ্য হবে কিনা, তা কিন্তু যথেষ্ট সংশয়ের বিষয় রয়েছে। কারণ 90-এর গণঅভ্যুত্থানের পরেও কিন্তু একটি সনদ হয়েছিল, সেই সনদ কিন্তু পরবর্তীতে বাস্তবায়িত হয়নি। সুতরাং ক্ষমতার পালাবদলে যদি কখনো আওয়ামী লীগ ফিরে আসে বা আওয়ামী লীগ ঘরানার রাজনৈতিক চেতনা ফিরে আসে বা ৭১ ভিত্তিক রাজনৈতিক চেতনা ফিরে আসে বা মুক্তিযোদ্ধার সপক্ষের রাজনীতি যদি কখনো বাংলাদেশে ফিরে আসে, তখন কিন্তু এ সকল সনদ কতটুকু বাস্তবায়িত হবে, কতটুকু বাস্তবায়িত হবে না, তার একটা সংশয় থেকে যায়। এবং এই সমস্ত লোকেরা যারা সংবিধান লিপিবদ্ধ করতে চেয়েছে, সংবিধান ছুঁড়ে ফেলে দিতে চেয়েছে এবং নতুন করে সংবিধান করতে চেয়েছে বা নতুন যুদ্ধ হিসেবে, বিপ্লব হিসেবে এটাকে প্রতিষ্ঠিত করতে চেয়েছে, বীর উত্তম, বীর বিক্রম এই সমস্ত মর্যাদা খেতাব দিতে চেয়েছে, যারা বাংলাদেশকে নতুন স্বাধীনতা হিসেবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, তাদেরও কিন্তু বাংলাদেশের রাষ্ট্রদ্রোহিতার মামলায় পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। এবং জেনারেল ওয়াকার সাহেব যে এই প্রোগ্রামে উপস্থিত হয়েছে, সেই জুলাই সনদে যে ৮০টি ঐক্যমত এবং তার কিছু উপধারা রয়েছে, সুতরাং এগুলো এখনও আমরা জানি না। সুতরাং সেখানে যদি রাষ্ট্রের মূলধারার বিপরীতে কিছু থাকে, তখন হয়তো সময়ের পরিক্রমায় জেনারেল ওয়াকার সাহেবকেও বাংলাদেশের জনগণ জবাবের কাঠগড়ায় দাঁড়াতে পারে। কারণ ৭১ হচ্ছে বাংলাদেশের মূল অস্তিত্ব, বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধারা অসীম ত্যাগের বিনিময়ে রক্ত দিয়েছে, অসংখ্য মানুষের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তাদের ত্যাগ, নারীদের বিসর্জন সব মিলিয়ে বাংলাদেশের সৃষ্টির যে মূল, বাংলাদেশের সৃষ্টি যে ৭১ দিয়ে, বাংলাদেশের সৃষ্টি যে মুক্তিযোদ্ধা দিয়ে, মুক্তিযুদ্ধ দিয়ে, সেই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের ত্যাগ বাংলাদেশে কখনো ছোট করে দেখা হবে না। এবং সেই ত্যাগের উপরে অন্য কারো ত্যাগের সমকক্ষ মর্যাদা আদৌ আসবে কিনা সেটা যথেষ্ট সংশয় রয়েছে। বাংলাদেশের জনগণ আদৌ তা মেনে নেবে কিনা, এই একটি সরকার পতনের আন্দোলন কখনো মুক্তিযুদ্ধের আন্দোলন বা যুদ্ধের আন্দোলন হতে পারে কিনা, সেই প্রশ্ন বাংলাদেশের জনগণের কাছে। এবং বাংলাদেশের জনগণের কাছে একই প্রশ্ন করতে চাই যে আদৌ ৭১-এর সাথে এই ২৪-এর আন্দোলনকে সমানভাবে প্যারালাল করা যায় কিনা। আশা করি আপনারা এই বিবেচনা অবশ্যই করবেন এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য বাংলাদেশের জনগণ সবসময় সচেতন থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।